আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Welcome to Alamin Brain. তো আজকে কথা বলবো যে কিভাবে আপনারা অল্প পুঁজিতে ঘরে বসে একটা অনলাইন বিজনেস শুরু করতে পারবেন। তো যখন আমরা কোনো একটা বিজনেস শুরু করতে যাই তখন কিন্তু আমাদের একটা জিনিসই আসে, সেটা হচ্ছে যে বাজেট। বাজেটের একটা সমস্যা থাকে, সবাই কিন্তু কি অনেক টাকা থাকে না বিজনেস শুরু করতে। বাট বর্তমানে আমরা এরকম একটা যুগে বসবাস করতেছি, এখন কিন্তু আর খুব বেশি টাকা লাগে না আপনার অনলাইন একটা বিজনেস শুরু করতে। আপনি ঘরে বসে খুব অল্প টাকায় কিন্তু কি আপনি একটা অনলাইন বিজনেস শুরু করতে পারবেন। তবে এতে দরকার প্রপার স্কিল, প্রপার নলেজ। যদি প্রপার স্কিল নলেজ থাকে তাহলে কিন্তু আপনি কি খুব অল্প টাকাও কিন্তু কি আপনি একটা অনলাইন বিজনেস শুরু করতে পারবেন। তো এটা নিয়ে আমি বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং এই ভিডিওটা দেখার পর আপনারা কিন্তু সব সলিউশন পেয়ে যাবেন। তো প্রথমত যেটা হচ্ছে যে আপনি যখন কোনো একটা অনলাইন বিজনেস শুরু করতে যাবেন তখন আপনার কিন্তু কি প্রোডাক্টের দরকার আছে। তো আপনারা কিন্তু ইনিশিয়াল স্টেজে যদি আপনাদের একেবারে বাজেট কম থাকে সেক্ষেত্রে আপনারা ড্রপ শিপিং করতে পারেন। তো ড্রপ শিপিং এর ব্যাপারটা হচ্ছে কি, আপনি কোনো একটা সাপ্লাইয়ের সাথে মানে কোনো একটা বিজনেস ওনার বা কোনো একটা সাপ্লাইয়ের সাথে আপনি কানেক্ট হবেন। কানেক্ট হওয়ার পর ওই সাপ্লাই হচ্ছে যে সে সবকিছু ম্যানেজ করবে, আপনি শুধু জাস্ট অর্ডার আনবেন। এখন ব্যাপারটা হচ্ছে যেমন ধরেন তার কাছে কিছু কিছু প্রোডাক্ট আছে, এখন প্রোডাক্টের দাম হচ্ছে কি সে রাখছে, সে বলতেছে তোমাকে আমি 5 টাকা করে দিচ্ছি, 5 টাকা করে দিচ্ছি, ঠিক আছে। এখন আপনি কি করলেন, ওই প্রোডাক্টটাই আবার আপনি নিয়ে কি করলেন, আপনার পেজের মাধ্যমে বা যে কোনো সোর্সের মাধ্যমে আপনি কি করলেন 10 টাকা বিক্রি করলেন। এখন যখন ওই কাস্টমার আপনার কাছে অর্ডার দিবে, ওই 10 টাকার অর্ডারটা দিবে, তখন আপনি কি করবেন, ওই অর্ডারটা আপনি ওই সাপ্লায়ারকে দিয়ে দিবেন। তো সাপ্লায়ারকে দিলে সাপ্লাই কি করবে, ওই কাস্টমারের লোকেশনে প্রোডাক্টটা পাঠিয়ে দিবে এবং সেখান থেকে আপনি সাপ্লায়ারকে 5 টাকা দিয়ে দেবেন এবং আপনি কাস্টমার থেকে কিন্তু 10 টাকা নিয়ে নেবেন। এখানে কিন্তু আপনার 5 টাকা প্রফিট। তো এতে কিন্তু কি আপনার শুধু মার্কেটিং খরচটা যাবে, কিন্তু প্রোডাক্টের যে কস্ট, মানে প্রোডাক্ট স্টক আর করতে হবে না। ওই প্রোডাক্টের ঝামেলা কিন্তু ডেলিভারি ঝামেলা, প্রোডাক্টের ঝামেলা কিন্তু কি আপনার ওই সাপ্লাই বহন করবে, আপনি শুধু অর্ডার আনবেন আর কমিশন নেবেন, ঠিক আছে। এভাবে কিন্তু আপনি শুরু করতে পারবেন। কারণ প্রথম অবস্থায় আপনি জাস্ট বিক্রিটা জানতে পারলে তখন কিন্তু আপনি প্রোডাক্ট স্টক করে আপনি বিক্রি করতে পারবেন। তো প্রথমত আমি রিকমেন্ড করবো যদি একবারে কম বাজেট হয় সেক্ষেত্রে আপনারা ড্রপ শিপিং শুরু করতে পারেন। বাট মোটামুটি মিনিমাম বাজেট যদি থাকে, যেমন 50,000-এর মতো যদি বাজেট থাকে বা 40,000-এর মতো যদি বাজেট থাকে, তাহলে আপনারা স্টক করো প্রোডাক্ট কি বিক্রি করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের আমি কিছু টিপস দিব, যেটা হচ্ছে যে আপনারা যেটা আপনাদের হেল্প করবে কম বাজেটে, যাদের বাজেট কম। তো আপনারা একটা ক্যাটাগরি চুজ করবেন, যেমন আপনারা তো এরকম না যে সব ক্যাটাগরি প্রোডাক্ট আপনারা সেল করবেন, হতে পারে কিডস প্রোডাক্ট, হতে পারে আপনার যে ক্লোথিং বিজনেস হতে পারে, পাঞ্জাবি হতে পারে, বোরকা হতে পারে, এনিথিং। তো যে কোনো একটা ক্যাটাগরি চুজ করবেন। যেমন আপনি যদি একবারে কম বাজেট হয়, আমি বলবো যে আপনারা বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে বিজনেস করেন, কারণ বাচ্চাদের প্রোডাক্ট খুব কম টাকায় পাওয়া যায় এবং এটার কিন্তু ডিমান্ড হিউজ লেভেল আছে। আমিও বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে বিজনেস করেছিলাম এবং আমি বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে আমি প্রথমে বিজনেস শুরু করি এবং আমি ওইখানে হিউজ পরিমাণে একটা প্রফিট জেনারেট করি। যেমন আমি প্রথমে যখন বিজনেস শুরু করি তখন হচ্ছে যে আমার পুঁজি কম ছিল, আমার প্রায় ছিল I think 30 থেকে 40 হাজার টাকা ছিল। তো অনলাইনে আসলে 30 থেকে 40 হাজার টাকা আপনি প্রোডাক্ট সোর্স থেকে শুরু করে আপনি মার্কেটিংয়ে কিন্তু এনাফ না। তো ব্যাপারটা হচ্ছে যে যখন আমার কম ছিল তখন আমি চিন্তা করলাম যে এই কম টাকা কি বিজনেস শুরু করা যায়। তখন আমি হচ্ছে যে কিছু কিট প্রোডাক্ট সোর্স করে, যেমন হচ্ছে যে আপনার বাচ্চাদের যে সিজনাল প্রোডাক্টগুলো আছে ওগুলোকে আমি টার্গেট করি যে যখন একটা যেমন শীতের সিজন আছে, এখন শীতের সিজনে বাচ্চাদের কোন প্রোডাক্টগুলো বেশি লাগতে পারে, ওই টাইপের কিছু প্রোডাক্ট আমি স্টক করি, তারপর আমি কি খুব সহজে বিক্রি করি। সো আমি অল্প করে স্টক করি। যেমন হচ্ছে যে প্রথম দিকে আমার মনে আছে যখন আমি জানুয়ারি মাস স্টার্ট, মানে শুরুতে হচ্ছে যে কি বাচ্চাদের মানে স্কুল খুলে তখন কি ব্যাগের প্রয়োজন হয়, ব্যাগের কিন্তু একটা মার্কেট জানুয়ারি মাসে, ডিসেম্বর জানুয়ারি। ওই সময় আমি কিছু প্রোডাক্ট সোর্স করি, অল্প কোয়ান্টিটি প্রোডাক্ট সোর্স করি, আনার পর দেখা গেছে আমি 1-2 দিনের ভিতরে সব বিক্রি করে ফেলি, তারপর আবার অল্প করে আনি। এভাবে করতে করতে আমি 2 থেকে 3 লাখ টাকা বিক্রি করি প্রোডাক্ট, এবং সেখানে আমার 50,000-এর মতো প্রফিট হয়। তো ওইটা এতে কি হয়েছিল, আমার কনফিডেন্স বাড়ছিল যে হ্যাঁ আমি তো বিক্রি করতে পারি, এবং আমি কিন্তু কি 50K মতো কি লাভ ও প্রফিটও করছি। তো এইভাবে কিন্তু আস্তে আস্তে কিন্তু আমি কি একটা ভালো একটা বিজনেস এস্টাবলিশ করি, ঠিক আছে। সো আপনারাও কিন্তু কি প্রথম অবস্থায় আপনারা কিন্তু কি এভাবে বিজনেস শুরু করতে পারেন। তো আমি রেকমেন্ড করবো আপনারা কিট প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারেন যদি আপনাদের সোর্স করতে সহজ হয়। আবার অনেকে আছে যেরকম আপনার হচ্ছে বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে মানে সোর্স করাটা কঠিন হতে পারে। মেইন কথা হচ্ছে আপনার আশেপাশে এরকম যদি যেই প্রোডাক্টটা সোর্স করা সহজ হয় ওইটা দিয়ে আপনি ছোট আকারে শুরু করেন। আপনি প্রথম দিকে আমি আপনাকে এটা রেকমেন্ড করবো, প্রথম অবস্থায় আপনারা অনেক প্রোডাক্ট চিন্তা করবেন না, অনেক প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করতে যাবেন না। জাস্ট ইন্টারনেটে যাইবেন যে এখন বর্তমানে কোন প্রোডাক্টগুলো চলবে বা কোন প্রোডাক্টগুলো চলতে পারে, ওই প্রোডাক্টগুলো নিয়ে একটা বা দুইটা প্রোডাক্ট নিয়ে কাজ করবেন। যেহেতু আপনার পুঁজি কম, একটা প্রোডাক্ট নিয়ে প্রথমে আনবেন এবং আপনারা বাচ্চাদের প্রোডাক্ট ট্রাই করতে পারেন। এখানে এক্ষেত্রে আপনার ইনভেস্টমেন্ট একটু কম লাগবে, কারণ বাচ্চাদের হচ্ছে যে বিভিন্ন সিজনাল প্রোডাক্ট পাওয়া যায়, যেমন গরম আসতেছে বা গরমে কোন ধরনের প্রোডাক্টগুলো যাইতে পারে, মা বাবারা কিনতে পারে, ওই ধরনের প্রোডাক্টটা কিন্তু আপনি টার্গেট করতে পারেন। যেমন হচ্ছে যে আপনি যদি ঈদ আসে, ঈদে হচ্ছে বাচ্চাদের প্রোডাক্ট কিন্তু মা বাবারা কি অনলাইনে অর্ডার করে, তো ওই ধরনের আপনি যদি কোনো একটা হোলসেলার পেয়ে যান, তাদের কাছ থেকে আপনি হোলসেলে নিয়ে নিলেন কিছু প্রোডাক্ট, তারপর গিয়ে কি শুরু করলেন। যখন আপনার বিক্রি শুরু হবে তখন আস্তে আস্তে তাদের কাছ থেকে কি প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে। সো কম পুঁজি যখন থাকবে তখন আপনারা একবার কম থাকলে ড্রপ শিপিং শুরু করেন প্রথমে, যদি বিক্রিটা শিখে যান। আর যদি মোটামুটি বাজেট থাকে তাহলে আপনারা কি কিছু বাচ্চাদের প্রোডাক্ট বা যেটা আপনার সহজ হয় বা আপনাদের ঘরে বানাইতে পারেন এরকম কোনো প্রোডাক্ট থাকলে কিন্তু ওটা দিয়ে শুরু করতে পারবেন, ঠিক আছে। প্রথম অবস্থায় অনেক প্রোডাক্ট নিয়ে কাজ করবেন না, একটা বা দুইটা প্রোডাক্ট নিয়ে শুরু করবেন, ওইটা বিক্রি করতে পারলে তারপর আস্তে আস্তে ধীরে ধীরে কি প্রোডাক্ট আপনারা ইনক্রিজ করবেন, ঠিক আছে।
তো এইভাবে কিন্তু আপনারা বিজনেস শুরু করতে পারবেন। আবার আরেকটা ব্যাপার হচ্ছে যে যদি আপনারা প্রথম অবস্থায় আপনাদের মানে মার্কেটিং স্কিল না থাকে যে কিভাবে বিক্রি করতে হয়, তাহলে আপনারা ড্রপ শিপিং আমি বলবো যে শুরু করেন। কারণ আপনার ড্রপ শিপিং যখন আপনি করবেন তখন কিন্তু কি আপনার প্রোডাক্ট স্টক করতে হবে না, আপনি অন্যের প্রোডাক্ট বিক্রি করবেন। তো ওটা বিক্রি না করতে পারলেও কি আপনার কোনো সমস্যা আছে? কারণ আপনি তার প্রোডাক্ট স্টক করেন নাই। তো তখন কি হবে যে আপনি যদি প্রোডাক্ট বিক্রি কেমনে করতে হয়, কিভাবে অ্যাড রান করতে হয়, এই জিনিসগুলো যখন আপনি শিখে যাবেন তখন কিন্তু কি মানে তার প্রোডাক্ট দিয়ে অন্যের প্রোডাক্ট দিয়ে আপনি এগুলো আপনি শিখলেনও, পারলে আপনি ওইখান থেকে কি লাভও করবেন। তো দুইটা একসাথে হয়ে যাবে। তো দেখা গেছে যখন আপনি বিক্রিটা শিখে যাবেন তখন আপনি কি নিজে নিজেই প্রোডাক্ট মানে কিছু কিছু প্রোডাক্ট আপনি স্টক এনে বিক্রি করতে পারবেন। তো আমি রিকমেন্ড করবো আপনারা ড্রপ শিপিং দিয়ে শুরু করতে পারেন, তারপর গিয়ে আপনারা কি প্রোডাক্ট সোর্স করে বিক্রি করতে পারেন। তো I hope আপনারা বুঝতে পারছেন এবং কিভাবে আপনারা খুব অল্প পুঁজিতে একটা বিজনেস, অনলাইন বিজনেস শুরু করতে পারবেন, এটার প্রপার একটা নলেজ আপনাদের পেয়ে গেছেন আশা করি। এবং আপনাদের যদি কোনো পয়েন্ট বা কোনো কোশ্চেন থাকে, কোনো পয়েন্ট যদি আপনারা না বুঝে থাকেন, সেক্ষেত্রে আমাকে কমেন্টে জানাতে পারেন। আমি আপনাদেরকে স্পেসিফিকভাবে কি হেল্প করার চেষ্টা করবো এবং অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আশা করি আপনারা খুব সহজে কি একটা অনলাইন বিজনেস শুরু করতে পারবেন খুব অল্প পুঁজিতে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।